আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকের বিশেষ বার্তা হলো, জামালপুর বিডিও অফিস থেকে আমাদেরকে ডাক করিয়েছিল। সমস্ত ইমাম সেখানে হাজির হয়। প্রতি বছর তারা আমাদেরকে ডাকে খুশি অভ্যর্থনা জানানোর জন্য। তো এটা আমরা মনে করব বার্তাটা আপনাদের কাছে দেওয়া দরকার। প্রত্যেকে মনে করবেন যে আমাদের উপকারের জন্য দিচ্ছে, আমাদের ভালোর জন্য তারা বলছে। যেমন একটা সন্তান, বাপ কোনোদিন চায় না সন্তানের ক্ষতি হয়ে যাক, ঠিক তেমনই। তো প্রথম নম্বর বার্তা হলো, আমরা ঈদ উল আজহা উদযাপন করব, কারো কোনো অসুবিধা না হয়। ইসলাম হলো শান্তি। দ্বিতীয় নম্বর হলো, আমরা যে পশু কুরবানি করব, পশু কুরবানি করার পরে পশুর যে সমস্ত জিনিস আমরা খেয়ে থাকি সেগুলো নিয়ে নিব, আর যেগুলো আমরা খাই না সেগুলো আমরা এটাই সেটাই ছড়িয়ে ছিটিয়ে ফেলবো না, সেগুলো গর্ত খুলে মাটির নিচে পুঁতে দিব। গর্ত খুলে মাটির নিচে পুঁতে দিব, কেউ যেন আমাদের জন্য অসুবিধা না হয়, কেউ যেন কষ্ট না পায়। একটু মনে রাখবেন, যদি একটু গরুর কিছু জিনিস যদি কোনো হিন্দু ভাইয়ের বাড়িতে চলে যায়, সেই গ্রামে যদি চলে যায়, তারা কষ্ট পাবে। আর ইসলামের শরিয়াতে কাউকে কষ্ট দেওয়া হক নষ্ট পাপ, কাউকে কষ্ট দেওয়া যাবে না। 4 পারা সূরা আল ইমরানের 109 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, উখরিজাত লিন্নাস, তোমাকে কল্যাণের জন্য পাঠিয়েছি। সবথেকে গুরুত্বপূর্ণ বার্তা যেটা পৌঁছে সেটা হলো এই, আমরা অনেকে গরু কুরবানি করার সময় ভিডিও করে থাকি, সেই ভিডিও ফেসবুক ইন্টারনেটের মাধ্যমে আমরা পোস্ট করব না, এগুলো করা একদম নিষেধ। আর আরেকটি গুরুত্বপূর্ণ কথা হলো এই, আমরা অনেকে বাইক কিনেছি, বাইক চালাই, ঠিক আছে, বাইক চালান। আল্লাহ তাবারক তাআলা কোরআনুল কারিমে 21 পারা সূরা লোকমানের 3 নম্বর পৃষ্ঠা প্রথম নম্বর লাইনে বলেছেন, ওয়াকসির ফি মাসইকা ওয়াগদুদ মিন সৌতিক, তোমার চলার গতিটা মধ্যম পন্থায় হবে। গাড়ি চালাবে মধ্যম পন্থায় চালাও, খরচ করবে মধ্যম পন্থায় খরচ করো। ঠিক তেমনই আমরা প্রত্যেকে মনে রাখবো, আমরা গাড়ি চালানোর সময় খুব স্পিডে যাব না, মধ্যম পন্থায় আমরা আস্তে আস্তে যাব, যেন কোনো ক্ষতি না হয়। মনে রাখবেন, আমরা বাইরে যেতে কেউ চাই না, কিন্তু বাইরে যাই জানো কেন যাই? আমরা পরিবারকে ভালো রাখার জন্য আমরা বাইরে চলে যাই, পরিবারকে ভালো রাখার জন্য। আমরা পরিবারকে, যাতে পরিবার সুখে থাকে, পরিবার দুটো খেতে পায়, সেজন্য আমরা বাইরে যাই। ঠিক তেমনই আমি যখন যাব, আমার পরিবারের কথা আমি পিছনে চিন্তা করবো যে আমার পরিবার আমার জন্য অপেক্ষা করছে। সংক্ষিপ্ত সময় আপনাদেরকে বলি, ধীরস্থিরভাবে আস্তে করে চালাবেন। আর সবথেকে গুরুত্বপূর্ণ হলো এই যে আমরা গোশ দিতে যাব, আমরা আত্মীয় স্বজনের বাড়ি আমরা যাই, যাব অবশ্যই যান, কোনো অসুবিধা নেই, কিন্তু গোশটা এমনভাবে নেবেন, প্লাস্টিকের পর প্লাস্টিক দিয়ে ভালো করে জড়িয়ে, যাতে কোনো অমুসলিম ভাইয়ের কষ্ট না হয়, আঘাত না হয়, কোনো অসুবিধা না হয়। একটা প্লাস্টিক দিয়েছেন, আবার মানে রক্তটা ঝরছে, কিছু পানি কাটছে, ট্রেনেতে লেগে গেল, কোথাও লেগে গেল, মানুষ দেখছে, এরকম যেন না হয়, কাউকে কষ্ট দিবেন না। আল্লাহ তাআলা আমাদের ঈদ উল আজহা উপলক্ষে আনন্দ উপভোগ করার, কামিয়াবি করার, আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।